আমার আব্বা।
তোমার আব্বা? মেহেরিন তো বলছে মেহেরিনের আব্বাই নাই। যে মেয়ের বাপ জীবিত থাকতে সে বাপকে অস্বীকার করে, সেই মেয়ে কিন্তু এই সংসারে একটা অঘটন ঘটাবে। এখনো সময় আছে এই মেয়ের।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? এটা আমাদের গল্প নাটকের 22 নম্বর পর্বটি দেখার পর আমরা সবাই একটি বড়সড় ধাক্কা খেয়েছি। অন্যদিকে মেহেরিনের বাবা হঠাৎ আগমনে সেই চাঞ্চল্যকর মোড়, আর অন্যদিকে সাইরা আর ফারহানার সেই রহস্যময় আলাপ। আজকের ভিডিওতে আমরা মূলত কথা বলবো ফারহানাকে নিয়ে। আপনারা কি খেয়াল করেছেন ফারহানা অবুঝের মতো কথা বললেও সে তো ফাহাদের একটি ভয়ঙ্কর সত্য সাইরার সামনে ফাঁস করে দিয়েছে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ফারহানার সেই বিস্ময়কর মন্তব্য ও সাইরার আগামী দিনের পরিকল্পনা। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, 22 নম্বর পর্বে আমরা দেখি ফারহানা সাইরার সাথে গল্প করতে করতে হুট করে একটি ব্যক্তিগত প্রশ্ন করে বসে। সে সাইরাকে জিজ্ঞেস করে যে সাইরা আসলে কতটা ধনী। সাইরা যখন বিনয়ের সাথে উত্তর দেয় তখন ফারহানা সরাসরি বলে দেয় যে ফাহাদ ভাইয়া আসলে সাইরাকে বিয়ে করছে কারণ সে বড় লোক। শুধু তাই নয়, ফারহানা আরো একটি বড় তথ্য দেয় যে সে জানায় যে ফাহাদের এর আগে একটি গার্লফ্রেন্ড ছিল এবং পরিবারের সবাই সে কথা জানতো। ফারহানার ভাষ্য মতে হুট করেই একদিন শোনা গেল ফাহাদ চেয়ারম্যানের মেয়েকে বিয়ে করছে। এই একটি কথাই সাইরার মনে সন্দেহ বীজ বুনে দিয়েছে। ফারহানা হয়তো চঞ্চলতা বা সরল মনে কথাগুলো বলেছে, কিন্তু এর ফলে ফাহাদের অতীত একটি রহস্যময় দিক সামনে চলে এলো। সাইরা যে ফাহাদকে নিয়ে আগে থেকেই কিছুটা দ্বিধায় ছিল, ফারহানার এই কথা শুনে তাকে আরো নতুন ক্লু দিচ্ছে না, সেটা এখন দেখার বিষয়। তবে দর্শকদের মনের প্রশ্ন, ফারহানা কি সাইরাকে সতর্ক করার জন্য এসব বলছে, নাকি সে না বুঝে ফাহাদের বিপদের কারণ হয়ে দাঁড়াচ্ছে? সাইরা যেভাবে বুদ্ধিমত্তার সাথে ফারহানার কাছ থেকে কথাগুলো শুনে নিল, তাতে মনে হচ্ছে এই ছোট মেয়েটি হতে পারে ফাহাদের মুখোশ উন্মোচনের মূল চাবিকাঠি। আগামী পর্বগুলোতে আমরা হয়তোবা দেখব ফাহাদ যখন জানতে পারবে ফারহানা তার বিয়ের পেছনের আসল উদ্দেশ্য সাইরার কাছে বলে দিয়েছে, তখন সে ফারহানার উপর ক্ষিপ্ত হতে পারে। সাইরা কি পারবে এই কাজে লাগিয়ে ফাহাদের আসল চেহারা সবার সামনে আনতে? বন্ধুরা, আপনাদের কি মনে হয়, ফারহানা কি এই তথ্য সাইরাকে ফাহাদের বিরুদ্ধে কোনো শক্ত প্রমাণ জোগাড় করতে সাহায্য করবে, নাকি ফাহাদের নতুন কোনো চাল সাইরাকে আবার সিদ্ধান্ত বিভ্রান্ত করবে? আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটা আমাদের গল্প নাটকের পর্বের গভীর বিশ্লেষণ এবং সঠিক আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে নতুন কোনো এপিসোডে। তো আজকের মতো ভিডিওটা
এটা আমাদের গল্প নাটকের 23তম এপিসোডটি আজ বুধবার দুপুর 12টার দিকে আপলোড হবে। অর্থাৎ 23 নম্বর এপিসোডটিতে কী কী ধামাকা হতে চলেছে আজকে অল্প রূপ আপনাদের মাঝে তুলে ধরব।
অর্থাৎ মেহেরিনকে এখন প্রায় পরিবারের সবাই একটু অবহেলার চোখেই দেখে। এদিকে সামিরও নিজের কোনো বিজনেস কিছু শুরু করতে পারছে না। বিশেষ করে সায়রা কিন্তু জমশেদ সাহেবদের দিয়ে ফাহাদকে নিজের চোখে চোখে রাখছে, এই বিষয়টাই কিন্তু একটি অস্বাভাবিক বিষয় নয়। কেননা 24তম পর্বে হয়তোবা সায়রা ফাহাদের সকল অপকর্ম সব কিছু সকলের সামনে তুলে ধরার চেষ্টা করবে। এদিকে সমীরও বলতেছে যে তার শ্বশুরবাড়ি থেকে যৌতুকে কেন টাকা নেবে না, কেননা তিনি সাফ সাফ বলে দিয়েছে যে সে তার ভাইয়ের মতো লোভী নয়। এদিকে মেহেরিন চাকরি করতে গেলেও তার শাশুড়ি চাকরি করতে দেবে না, কেননা সে চায় না যে মাত্র ৫,০০০ টাকার জন্য বাড়ি কোনো বউ অন্যের বাড়িতে বা অন্যের একটা অফিসে গিয়ে বান্দিগিরি খাটুক। এদিকে ফাহাদেরও প্রায় দিন দিন ক্রমশ আমেরিকা ভিলা কিনা এবং এটা নিয়ে জালিয়াতির প্রায় সায়রার চোখে ভেসে আসছে। এবার তাহলে কি হতে যাচ্ছে 24তম পর্বে? মেহেরিন কি সত্যি এবার চাকরিতে জয়েন করবে, কিংবা সমীর কি বিজনেসে অ্যাড হবে? তো কি হতে চলেছে? তো আজকের নাটকটি অল্প আপনাদের মাঝে তুলে ধরব। তো মেহেরিনকে একটু সহানুভূতিশীল দেখাইতো, এছাড়াও সায়রা কি পারবে তার এই বিশাল এই চালাকিটা ধরে ফেলতে, কিংবা মেহেরিন যে আপাতত এরকম একটা কাজ করতে যাচ্ছে এটা কি হতে যাচ্ছে? কলিগের মীরার সাথে যে ফাহাদের রিলেশনশিপ দিন দিন বেড়েই চলেছে এই বিষয়টি কিন্তু সায়রা জেনে গিয়ে তার শাশুড়িকে বলে দিয়েছে এবং নেক্সট এপিসোডে হয়তোবা দেখব যে সায়রা হয়তোবা অফিসে জয়েন করে সেখান থেকে মীরাকে বের করে দেওয়ার জন্য সবচেয়ে বড় চেষ্টা করবেন। এদিকে ফাহাদও তার বন্ধু এবং ফুপার সাথে অনেক আলাপ করতেছে। পরক্ষণেই আমরা আরও দেখতে পারবো যে দিন দিন ফাহাদ এবং মীরার রিলেশনশিপ বেড়ে চলেছে, অর্থাৎ তারা একে অপরকে প্রায় মন থেকে ভালোবেসেই চলেছে। এই বিষয়টি সায়রা যখন জেনে যাবে, সায়রা কিন্তু তখন কঠোর পদক্ষেপ নেবে, কেননা সায়রা আর এভাবে চুপ থাকবে না। কেননা একটা প্রতিটা জিনিসেরই একটা সীমা রয়েছে, যখন সীমা লঙ্ঘন হয়ে যায় সেটা বারদাস্ত করে না কেউ। এদিকে একমাত্র মেহেরিনকে একটু সহানুভূতিশীল দেখায় তার ফুপি, বিশেষ করে সামির আর মেহেরিনের মাঝে ভুল বোঝাবুঝিও মিটে যাবে, তারা একে অপরকে পরক্ষণেই ভালোবাসার বন্ধনে আবদ্ধ হতে থাকবে। তবে এবার কি সায়রা তাহলে ফাহাদের সেই আসল চরিত্র কি ধরে ফেলবে? কি হতে যাচ্ছে আপাতত এই নেক্সট এপিসোডে? তবে মেহেরিন যে এবার চাকরিতে জয়েন করে চাকরিটা বাদ দিয়ে দিব, তবে এবার তো মেহেরিনকে পাশাপাশি সমীরকে কিছু করতে হবে, কেননা এভাবে বসে থাকলে তো আর চলবে না। এদিকে সায়রাকে সব বলে দিবে তার বোন যে সায়রার আগে একটা রিলেশনশিপ করেছিল। পরক্ষণেই এদিকে সমীর এবং মেহেরিনের ভালোবাসার দিগন্তিটাও ভালোভাবেই চলছিল। তো আপনারা কে কে এই নাটকটা পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সমীর এবং মেহেরিনের নাটক কিন্তু সত্যি অসাধারণ ও দুর্দান্ত কোয়ালিটির হয়ে থাকে। তো আপনারা অনেকজনই বলেন যে ভাই নাটকগুলো কবে আপলোড হবে, কবে রিলিজ হবে, কবে? তো একটা কথা বলে রাখি আপনাদেরকে, তো এই নাটকের এপিসোড দুইটা প্রতি বুধবার এবং বৃহস্পতিবার করে আপলোড করা হয়।
তো আপনাদের কার কার কাছে এই নাটকের এপিসোডগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই নাটকের এপিসোডগুলো কিন্তু সত্যি অসাধারণ ও দুর্দান্ত কোয়ালিটির হয়ে থাকে। তো এই মেহেরিন এবং সমীরের পাশাপাশি আপাতত তাদের শাশুড়িও তাদেরকে মেনে নেওয়ার জন্য অনেক চেষ্টা করতেছে। মেহেরিন কি পারবে তার শাশুড়ির সাথে সামঞ্জস্যতাপূর্ণ রেখে তাদের সাথে সঠিকভাবে চলতে বা তাদের কাছে এই বিশ্বাসতা বজায় রাখতে? কি হতে চলেছে আপাতত এই নাটকে? এদিকে সাইরা কিন্তু কঠোর হুঁশিয়ারি দিয়েছে ফাহাদকে, কেননা ফাহাদ যদি এভাবে এরকম করতে থাকে তাহলে কিন্তু ফাহাদকে সে কোনোভাবেই ছাড় দিবে না। এদিকে ফাহাদ যেমন একটা আমেরিকা মিথ্যা বিলা কিনার নামে সায়রাকে সান্ত্বনা করে দিল, তবে নেক্সট এপিসোডে কি সায়রা কি ঠিক এইভাবেই কি সান্ত্বনা করে দিবে ফাহাদ? কি হতে চলেছে আপাতত নেক্সট এপিসোডে? তো এটা আমাদের গল্প নাটকটি মূলত সত্যি অসাধারণ এবং দুর্দান্ত কোয়ালিটির হয়ে থাকে। তো এই নাটকের কেন্দ্রীয় চরিত্রে রয়েছে মূলত সমীর এবং মেহরিন। তাদের ভালোবাসা এবং সামঞ্জস্যতার জুটিটা সত্যি অসাধারণ। আর সামিরের মতো একজন সৎ এরকম ছেলে কোথায় পাবে, যে কিনা তার শ্বশুর তাকে জব দিতে চেয়েছে, চাকরি দিতে চেয়েছে, যদি বিজনেস করে সেটারও ব্যবস্থা করে দিবে, কিন্তু সে সেটা নিবে না। এদিকে মেহরিনকে তারা বাড়িতে সকলে চাকরানির মতো খাটায়, একমাত্র সমীরই তাকে একটু ভালোবাসে এবং ভালোভাবে কথা বলে। কিন্তু ফাহাদও কি জানে যে তার এক্স গার্লফ্রেন্ড ছিল এটা, যার কারণে ফাহাদও মাঝে মাঝে তার সাথে একটু খারাপ ব্যবহার করে। তো কি হতে চলেছে আপাতত এই নাটকের এই নেক্সট এপিসোডে? সাগা কি এবার সত্যিই কি জেনে যাবে ফাহাদের আসল লুকোচুরি, নাকি কি হতে চলেছে? তো এটা আমাদের গল্প নাটকগুলো কিন্তু সত্যি অসাধারণ এবং দুর্দান্ত কোয়ালিটির হয়ে থাকে। তো আপাতত কেয়া পায়েল এবং মেহেরিনের নাটকের পারফরমেন্সগুলো সত্যি অসাধারণ ও দুর্দান্ত। সমীর কি এবার তাহলে সত্যিই পারবে নাকি অন্য কিছু হতে যাচ্ছে? তো এটা আমাদের গল্প নাটকের এই নেক্সট এপিসোডগুলো আপনাদের কার কার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই নাটকগুলো কিন্তু সত্যি অসাধারণ ও দুর্দান্ত কোয়ালিটি হয়ে থাকে। তো এটা আমাদের গল্প নাটকের এই মেহেরিন এবং সমীরের ভালোবাসার পারফরমেন্সগুলো সত্যি অসাধারণ ও দুর্দান্ত কোয়ালিটির। তো নাটকটি প্রায় অনেক দিন ধরেই হতে যাচ্ছে। তো দেখতে দেখতে নাটকের প্রায় ইতিমধ্যে 22টি এপিসোড আপলোড হয়ে গেছে। তো হয়তোবা আর বেশ কিছু এপিসোড আপলোড হওয়ার পর এই নাটকটি হয়তোবা চলে যাবে। তবে নাটকটির এপিসোডগুলো যদি সপ্তাহে 3টা করে এপিসোড দিত তাহলে অনেক ভালো হইতো, কেননা এভাবে একবারে এক সপ্তাহ ওয়েট করা দর্শকদের জন্য একটি কষ্টসাধ্য ব্যাপার হয়ে যায়। যদি সপ্তাহে 3টা বা 2টা করে নাটক দিত তাহলে এটা অনেক ভালো হতো এবং দর্শকেরাও দেখে এটা অনেক মজা পাইতো। তবে এটা কিন্তু সত্যি একটা দুষ্কর ব্যাপার এভাবে একবারে নেক্সট টাইম দূরে দূরে দেওয়ার জন্য। তবে এই নাটকগুলো আপনাদের কার কার কাছে কেমন লাগে, বিশেষ করে যদি সপ্তাহে 6টা দিন থাকে, এখানে যদি 2 দিন পর পর 3টা করে এপিসোড দিত তাহলে অনেক ভালো হতো। এবং নাটকটি কিন্তু বর্তমানে বাংলাদেশের মধ্যে একটি ট্রেন্ডিং নাটকে রয়েছে। তো এই নাটকটি দেখতে এবং শুনতে এবং ভালো লাগে কার কার অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবে 3টা করে এপিসোড হলে কিন্তু সত্যি অসাধারণ দুর্দান্ত হয়।
তো কে কে তিনটা করে এপিসোড চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই নাটকটা আপনাদের কার কার কাছে কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো তিনটা করে এপিসোড হলে কিন্তু সত্যি অনেক ভালো হয়। তবে ফাহাদের এই নাটকগুলো আপনাদের সত্যি অনেক মজার এবং অসাধারণ দুর্দান্ত কোয়ালিটির। তো এই নাটকগুলো আপনাদের কার কার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই নাটক কিন্তু সত্যি অসাধারণ দুর্দান্ত কোয়ালিটির হয়ে থাকে। তো মেহেরিনের এই নাটকগুলো আমার কাছে অনেক ভালো লাগে, জানি না আপনাদের কার কার কাছে কেমন লাগে। মেহেরিন আর সামিরের জুটিটা কিন্তু সত্যি অসাধারণ দুর্দান্ত কোয়ালিটির হয়ে থাকে। তো এই জনপ্রিয় নাটক জুটিটা আপনাদের কার কার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। মেহেরিন আর সাইরার ভালোবাসার পার্থক্য কিন্তু সত্যিই অনেক। তারা যে ননদের ধরদে এতটাই পার্থক্যশীল সেটা বলার ভাষা নেই। এদিকে তার শাশুড়ি কিন্তু সাইরার সাথে খুবই ভালো সামঞ্জস্যপূর্ণভাবে কথা বলে, কেননা সাইরা হচ্ছে একজন উচ্চ পরিবারের ছেলে মেয়ে এবং মেহেরিন হচ্ছে একটা নিম্ন পরিবারের, অর্থাৎ মেহেরিনের বাবা নাই, যার কারণে একটা ক্লো নিয়ে তার শাশুড়ি তার সাথে অনেক খারাপ ব্যবহার করে আসছে।
এটা আমাদের গল্প নাটকের তো অগ্রিম আপডেট, অর্থাৎ এপিসোডটি সত্যি আরও অসাধারণ এবং দুর্দান্ত টুইস্ট হতে যাচ্ছে। তো আপনাদের কার কার পছন্দের নাটক হচ্ছে এটা আমাদের গল্প, তো অবশ্যই নিজস্ব কমেন্ট করে জানাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো এটা আমাদের গল্প নাটকটি ইতিমধ্যে প্রায় আপলোড হয়ে গিয়েছে। তো আপনারা কে কোন থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নাটকটা আপনাদের কার কার কাছে কেমন হয়েছে তাও কমেন্ট করে জানাবেন। সাম্প্রতিক সময় জনপ্রিয়তার শীর্ষে থাকা এটা আমাদের গল্প নাটকটি সত্যি অসাধারণ দুর্দান্ত হয়েছে। তো এটা আমাদের গল্প নাটকটি প্রায় দীর্ঘদিন ধরেই প্ল্যাটফর্মে অনেক পরিচিতি লাভ করে আসছে। সাম্প্রতিক সময়ে নাটকটি আমার কাছে অনেক ভালো লাগে, জানি না আপনাদের কার কার কাছে কেমন লাগে। তো নাটকটিতে কেন্দ্রীয় চরিত্রে রয়েছে সামির এবং মেহরিন। তো এদের নাটকটির পারফরমেন্স সত্যি অসাধারণ এবং দুর্দান্ত কোয়ালিটির। তো নাটকটিতে দেখা যায় যে মেহরিনের চাকরি হওয়াতে তাকে প্রায় তার পরিবার কিংবা আদার্সে বলে যে মাত্র ৫,০০০ টাকার জন্য অন্য বাড়িতে বা অন্য অফিসে গিয়ে বান্দিগিরি করা লাগবে না। অর্থাৎ তার শাশুড়িরা এটা কোনোভাবে কেউ মেনে নিতে পারছে না যে ৫,০০০ টাকার বিনিময়ে সে অন্যত্র গিয়ে জব করবে, যার কারণে তারা সকলেই এটা না করে দেয়। তো সাম্প্রতিক সময়ে আপাতত কি হবে তা নিয়ে আরও বিস্তারিত আপডেট থাকছে। তো চাকরিটা আসলেই মেহেরিন কি চাকরিটা করার জন্য মেহেরিনকে আসলে চাকরিটা প্রয়োজন নাকি কি করতে যাচ্ছে? মেহেরিনের স্বামী সামিরও আপাতত এখন কোনো কাজ বা জব করছে না, যার কারণে এখন তিনি চাকরিতে জয়েন দিতে চাচ্ছেন। সাম্প্রতিক সময় জনপ্রিয়তা শীর্ষে থাকা আর ফাহাদও যে এভাবে চালাকি করে যাচ্ছে এটা কি ধরা পড়বে না? তো ফাহাদ এবং মেহেরিন যে এই দুই নম্বরই চালাকি করে যাচ্ছে এটাও কিন্তু একটা সময় ধরা খেয়ে যাবে। তো কি হতে চলেছে আগামী এপিসোডে? মেহেরিন কি এবার সত্যিই তাহলে সত্যটা জেনে যাবে? সাম্প্রতিক সময় জনপ্রিয়তা শীর্ষে থাকা এটা আমাদের গল্প নাটকটি প্রায় দিন দিন অনেক বিস্তার লাভ করে যাচ্ছে। তো এই নাটকটা আপনাদের কার কার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই নাটকটা কিন্তু আমার কাছে সত্যি অসাধারণ এবং দুর্দান্ত ইন্টারেস্টিং মনে হচ্ছে। জনপ্রিয়তার শীর্ষে থাকা এটা আমাদের গল্প নাটকটি আমার কাছে অনেক ভালো লাগে। তো এই নাটকটি আপনারা যখন প্রথম দেখবেন সত্যি শিউরে উঠবেন। তো এটা আমাদের গল্প নাটকটি মূলত নির্মিত হয়েছে অনেক মাধ্যমেই। তো সাম্প্রতিক সময়ে এই নাটকটিতে আপাতত ওয়ার্ল্ড মিডিয়ার মধ্যে একটি জনপ্রিয় নাটকে অ্যাডভান্স হয়ে গেছে। তো অনেকজন বলতেছে যে বিশেষ করে নাটকের এপিসোডগুলো যদি সপ্তাহে 3টা এপিসোড আপলোড করতো তাহলে অনেক ভালো হতো। তো কেননা এখানে যদি 2টা এপিসোড আপলোড করা হয় সপ্তাহে তাহলে এখানে অনেক সমস্যা হয়ে যায়। অনেক অডিয়েন্স বলে যে আপাতত তাদের এটা দেখা অনেক অসুবিধা হচ্ছে। তবে আসলেই 2টা এপিসোড হলে সবচেয়ে ভালো হইতো। তো যদিও এখন এই 2টা এপিসোড এখন নেই। তো সাম্প্রতিক সময় তো এই নাটকগুলো আপনাদের কার কার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নাটকগুলো কিন্তু সত্যি অসাধারণ এবং দুর্দান্ত কোয়ালিটির হতে যাচ্ছে। তো এই নাটকে আপাতত কেন্দ্রীয় চরিত্রে রয়েছে মেহেরিন, সামির, ফাহাদ, সাইরা এবং তাদের দুজনের ফ্যামিলি। আর এই নাটকটিতে সত্যি অসাধারণ এবং দুর্দান্ত পারফরমেন্স দিয়ে তারা অনেক কিছু অর্জন করে যাচ্ছে। এই নাটকটা আপনাদের কার কার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নাটকটি কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে, জানি না আপনাদের কার কার কাছে কেমন লাগে। সাম্প্রতিক সময়ে এই নাটকটি কে কে দেখে অনেক মুগ্ধ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই নাটকটি সত্যি অসাধারণ দুর্দান্ত। তো জানি না এই নাটকটি পর্ব কতক্ষণ পর্যন্ত চলতে থাকবে। তো এই নাটকটি কে কে মন থেকে ভালোবাসেন এবং এই নাটকের অভিনয় তাদের আপনাদের কার কার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই নাটকটা কিন্তু সত্যি অসাধারণ দুর্দান্ত কোয়ালিটি হয়ে থাকে। তো সাম্প্রতিক সময়ে এই নাটকটি আমার কাছে অনেক ভালো লাগে, জানি না আপনাদের কার কার কাছে কেমন হয়েছে। এটা আমাদের গল্প নাটকটির টুইস্ট অসাধারণ এবং দুর্দান্ত হতে চলেছে। তো এই নাটকটি আপনাদের কার কার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই নাটকটা কিন্তু আমার কাছে সত্যি অসাধারণ এবং দুর্দান্ত কোয়ালিটির মনে হয়। সাম্প্রতিক সময় জনপ্রিয়তা শীর্ষে থাকা এই নাটকটি কে কে কার কার কাছে ফেভারিট সং হিসেবে পরিচিত অবশ্যই বলবেন। তবে এই নাটকটির টুইস্ট সত্যি অসাধারণ। বিশেষ করে এখানে সবচেয়ে যে বিষয়টা আমরা দেখব যে মেহরিনের সাথে সামিরের যে সম্পর্ক, বিশেষ করে সামির যখন জানতে পারছিল যে তার বড় ভাই অর্থাৎ ফাহাদের সাথে তার রিলেশনশিপ ছিল, তখন কিন্তু এই বিষয়টা সত্যি একটু কষ্টকর ছিল, যদিও এখন তা আর টুইস্টে নেই। তবে এই নাটকটা আপনাদের কার কার কাছে সত্যি অসাধারণ এবং দুর্দান্ত কোয়ালিটির লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবে ফাহাদ এবং মেহেরিন যে আপাতত এই পরিস্থিতির মধ্যে রয়েছে এটা কিন্তু সত্যি দুষ্কর ব্যাপার। তো তাদের নাটকগুলো আপনাদের কার কার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর তাদের নাটকের পারফরমেন্সগুলো কিন্তু সত্যি অসাধারণ এবং দুর্দান্ত টাইপের হয়ে থাকে। তো এই নাটকটির আজকে মূলত 2টা করে পর্ব সপ্তাহে এপিসোড আপলোড করা হয়, অর্থাৎ এই 2টা পর্ব একদিন পর পর আপলোড করা হয়। তো দর্শক শ্রোতাদের একটাই প্রশ্ন যে 3টা করে পর্ব 2 দিন পর পর আপলোড করলে অনেক ভালো হইতো, কেননা এখানে যেভাবে আপলোড করা হয় অডিয়েন্সরা এক সপ্তাহ পর্ব দেখে পুরো নাটকের কাহিনী প্রায় ভুলে যাওয়ার মতো হয়ে যায়। তো সবাই একটু অডিয়েন্সকে একটু দর্শকের শ্রোতার ভিতরেই থাকি যে কখন আপলোড হবে এটা আমাদের গল্প নাটকটি। তবে এটা আমাদের গল্প নাটকের সম্প্রতি আজকে 23তম এপিসোডটি আপলোড হবে। তো এই এপিসোডগুলো অর্থাৎ নাটকগুলো আপনাদের কার কার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নাটকগুলো কিন্তু সত্যি অসাধারণ ও দুর্দান্ত কোয়ালিটি হয়ে থাকে। সাম্প্রতিক সময় নাটকগুলো কে কে মন থেকে দেখেন এবং আপনাদের কার কার কাছে কেমন লাগে তাও অবশ্যই বলবেন। আর নাটকের টুইস্ট সত্যি অসাধারণ ও দুর্দান্ত কোয়ালিটি হয়ে থাকে। তো সাম্প্রতিক এই নাটকগুলো আমার কাছে অনেক ভালো লাগে, জানি না আপনাদের কার কার কাছে কেমন লাগে। আর নাটকের পারফরমেন্স টুইস্ট সত্যি অসাধারণ। তো এই নাটকগুলো প্রায় দীর্ঘদিন ধরেই প্রচলিত হয়ে আসছে, বিশেষ করে বাংলাদেশের ড্রামা সিরিজে একটার পর একটা নতুন দিগন্তে উন্মোচিত হচ্ছে। তো এই নাটকগুলা আপনাদের কার কার কাছে কেমন এবং কোন টাইপের মনে হয় তাও অবশ্যই বলবেন। তবে নাটকের পারফরমেন্স সত্যি অসাধারণ ও দুর্দান্ত কোয়ালিটির। তো নাটকটিতে অভিনয় করেন মেহেরিন, যার আমরা যদি তার লাইফ স্টাইল নিয়ে একটু কথা বলতে যাই, বর্তমানে তাকে আমরা জানি কেয়া পায়েল নাম। তিনি শুধু এই একটা স্রোতেই নেই, আর অনেক স্রোতে কাজ করে থাকেন। তার নাটক রয়েছে অধিকাংশ। আর তার ভিডিওগুলো আপনাদের কার কার কাছে কেমন লাগে, তার বিশেষ করে তার সাথে শাশুড়ি চরিত্রে অভিনয় করে থাকে, তার অভিনয়গুলো অনেক ভালো হয়ে থাকে। সামির আর মেহেরিনের জুটিটাই নাটকের সবচেয়ে একটা সেরা জুটি এবং মানিয়েছে। সামির আর মেহেরিন তাদের এই অসাধারণ জুটি এবং পারফরমেন্স দিয়ে অনেক কিছু অর্জন করে নিয়েছে। তো সামির আর মেহেরিন তাদের ভিডিওগুলো আপনাদের কার কার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই এদের ভিডিওগুলো কিন্তু সত্যি অসাধারণ ও দুর্দান্ত কোয়ালিটি হয়ে থাকে। তো সামির আর মেহেরিনের ভিডিওগুলো কে কে বেশি করে দেখেন, কিন্তু সাইগার অভিনয়গুলো অনেক ভালো হয়ে থাকে। তবে সাইগা আর ফাহাদের টুইস্টটা যদিও মেহেরিন এবং সামিরের থেকে অনেকাংশেই কম। তো এদের দুজনের পারফরম্যান্স এবং ভিডিও কোয়ালিটি সত্যি অসাধারণ ও দুর্দান্ত। তো তাদের ভিডিওগুলো আপনাদের কার কার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সামির আর মেহেরিনের পারফরমেন্স ভিডিওগুলো সত্যি টুইস্ট অসাধারণ। তো এদের ভিডিওগুলো কে কে দেখেছো এবং কার কার মনে আছে তো সত্যি অসাধারণ বলতে পারো। সাম্প্রতিক সময়ে তাদের ভিডিওগুলো অনেক দিন থেকেই দেখা হয়। তো তাদের পারফরমেন্সগুলো সত্যি অসাধারণ দুর্দান্ত টাইপের। তো একটা করে নাটক রিলিজ হলে সত্যি ভক্তবৃন্দরা সবসময় অডিয়েন্সরা আসক্ত হয়ে থাকে যে কখন একটা রিলিজ আপলোড হবে এবং সেটা আমরা দেখব। তবে অনেকজন আজকে সেই অপেক্ষায় বসে আছে যে নাটক কখন রিলিজ হবে এবং তারা দেখবে। তো এই নাটকগুলো কিন্তু সত্যি অসাধারণ এবং দুর্দান্ত কোয়ালিটির পারফরমেন্স হয়ে থাকে এবং ভিডিওগুলো আপনাদের কার কার কাছে কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সাম্প্রতিক সময় জনপ্রিয়তা শীর্ষে থাকা এই জনপ্রিয় অভিনেত্রী প্রায় দীর্ঘদিন ধরে কাজ করে আসছে। তার কাজের পারফরমেন্স ও দক্ষতাও সত্যি অসাধারণ ও দুর্দান্ত কোয়ালিটির। তো এই ভিডিওগুলো আপনাদের কার কার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই ভিডিওগুলো আমার কাছে অনেক ভালো লাগে, জানি না আপনাদের কার কার কাছে কেমন ভালো লাগে। তো ভিডিও টুইস্টগুলো সত্যি অসাধারণ। তো বিশেষ করে একটা যৌথ ফ্যামিলিতে সমস্যা থাকবেই, এটা হয়তো বা আমরা এই নাটকটা দেখলেই বুঝতে পারি। বিশেষ করে এটা আমাদের গল্প নাটকে ফাহাদ যে কতটা চতুর এবং চালাক তা হয়তোবা সায়রা কখনোই জানতে পারবে না, কেননা সায়রা ফাহাদকে মিথ্যা কথা বলে সে আমেরিকা ভিলা কেনার নামে তার সাথে একটা প্রতারণা করে যাচ্ছে। অর্থাৎ ফাহাদ কিন্তু সত্যি তার অফিসে কলিগ মীরার সাথে প্রেম করে যাচ্ছে, যেটা কিন্তু সায়রা কোনোভাবেই জানতে পারছে না, কিংবা সায়রা যখনই জানতে যাবে তাকে মিথ্যা আশ্বাস দিয়ে অন্য একটা পজিশন ধরিয়ে দেয়, যার কারণে সায়রা সহজেই বুঝতে পারছে না। তবে এই নাটকের ক্লিপ বা পারফরমেন্স কি কেমন হতে যাচ্ছে, তো আপনাদের কেমন লাগে অবশ্যই তা আমাদেরকে বলবেন। তো এই নাটকটি সত্যি অসাধারণ ও দুর্দান্ত কোয়ালিটি হয়ে থাকে। সাম্প্রতিক সময়ে এই নাটকটি যখন প্রথম রিলিজ হয় তখন কিন্তু সত্যি অনেক ভালো কোয়ালিটি হয়ে থাকে। তো এই নাটকটি কে কে মন থেকে ভালোবাসো না, কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই নাটকটি যখন প্রথম রিলিজ হয় তখন কিন্তু সত্যি অনেক ভালো কোয়ালিটি হয়ে গিয়েছিল। তো নাটকটি কে কে দেখেছেন এবং কার কার কাছে কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো নাটকটির পারফরমেন্স এবং সত্যি অসাধারণ দুর্দান্ত কোয়ালিটি হতে যাচ্ছে। তো সাম্প্রতিক সময়ে নাটক যখন প্রথম রিলিজ হয় তখন কিন্তু এই নাটকটির পারফরমেন্সও সত্যি অসাধারণ হয়ে থাকে। তো নাটকটি মূলত দীর্ঘদিন ধরেই প্রায় কাজ করে যাচ্ছে ডিরেক্টর সাহেব বা পরিচালকরা, তাদের নাটকের পারফরমেন্স অনেক ভালো হয়ে থাকে। যদিও নাটকটি প্রায় দীর্ঘদিন ধরে চলছে, তো এখন আরও ভালো হয়ে যাচ্ছে। তবে নাটকটি আপনাদের কার কার কাছে কেমন লাগে অবশ্যই সেটা নিজস্ব মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। তো হ্যালো গাইস, তো এটা আমাদের গল্প নাটকটি সত্যি অসাধারণ দুর্দান্ত কোয়ালিটি হয়ে থাকে। তো এই নাটকটা কে কে দেখেছেন এবং কার কার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই নাটকটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে, জানি না আপনাদের কার কার কাছে কেমন লাগে। তো এটা আমাদের গল্প নাটকটি সত্যি অসাধারণ এবং টুইস্ট হতে যাচ্ছে। তো আপনার মূলত দীর্ঘদিন ধরেই কাজ করে আসছেন এবং এই নাটকটি দেখে যাচ্ছেন। তো এখন মূলত যে এই নাটকটি প্রায় সত্যি অসাধারণ এবং টুইস্ট পারফরমেন্সে চলে যাচ্ছে। তো এটা আমাদের গল্প নাটকের এপিসোডটা আজকে দুপুর 12টার দিকে আপলোড হবে, অর্থাৎ 23তম এপিসোডটি আজকে দুপুর 12টায় আপলোড হবে এবং 24তম এপিসোডটি পরদিন 12টার সময় আপলোড হবে। তো দুইটা এপিসোডই সপ্তাহে বুধ এবং বৃহস্পতিবার করে আপলোড করা হয়। তো নাটকগুলো যারা অডিয়েন্সগুলো দেখেন আপনাদের হয়তো বা এই বিষয়টা ভালোভাবে জানার কথা। তো হ্যালো এভরিওয়ান, আজকের মতো এটা আমাদের গল্পের নাটকের সর্বশেষ আপডেট এবং রিভিউ ভিডিও এখানেই শেষ করতে যাচ্ছি। তো আসসালামু আলাইকুম।